আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন হাইওয়ে থানা পুলিশের একটা গাড়ি। তো এই হচ্ছে রেকার, আর এটা হচ্ছে তারাসিমায অ্যাপারেলস লিমিটেড। তো এটার পাশ দিয়ে অবৈধভাবে গাড়ি পার্কিং করে রাখে বাস মালিকরা, আর পুরো রাস্তাটাই পুরা ব্লক করে রাখে। তো এক্ষেত্রে সাধারণ যারা এই রাস্তায় যাত্রী হিসেবে যাতায়াত করে তাদেরও প্রবলেম হয়, কারণ ছুটির সময় দেখা গেছে গাড়িগুলো পাস হতে পারে না। আর এখানে যারা চাকরি করে তাদেরও বেশ ভোগান্তির শিকার হতে হয় গাড়িগুলো রাস্তার পাশে রাখার কারণে। তো সুন্দর একটা উদ্যোগ নিয়েছে হাইওয়ে থানা পুলিশ, এই গাড়িগুলো রেকার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি কট খাচ্ছে। তো এই যে সানোয়ার <laughs> চলে আসছে আমার ভিডিও করা দেখে। তো এই গাড়িগুলো এখন রেকার করে নিয়ে যাওয়া হবে হাইওয়ে থানায়। আর এই উদ্যোগটা নিয়েছে হাইওয়ে থানা পুলিশ। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এই রাস্তায় যাতায়াত করা খুবই দুর্বিষহ হয়ে যায় যখন কিনা এই তারাসিমায অ্যাপারেলস লিমিটেড ছুটি হয়, কারণ এখানে প্রায় সাত আট হাজার কর্মী কাজ করে। যখন ছুটির সময় হয় তখন পুরো রাস্তাটা ব্লক হয়ে যায়। আরও এদের বিড়ম্বনার কারণে, এদের যে রাস্তার পাশে গাড়ি রেখে দেয় এগুলোর কারণে আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।